এইখানে এটার বলা হয় যে জোর কলম, বুঝছেন? এই যে এই জিনিসটা ছোট্ট একটা গাছ থেকে, মানে এটা আমি কাটিং, এটা হচ্ছে কাটিংয়ের গাছ। আমি ঠাইল লাগাইছিলাম, ঠাইল থেকে এই গাছটা হইছে। এখন আমার কাছে যেহেতু রুট স্টক আছে, এই দুই সাইডের ঠাইলটা কাইটা ফালাইতে হইতো, বুঝছেন? এই দুই সাইডের ভালো একটা জাত, এই দুই সাইডের ঠাইলটা কাইটা ফালাইতে হইতো। তো আমি চিন্তা করলাম যে আমার কাছে যেহেতু রুট স্টক আছে, আমি এই রুট স্টক দিয়ে এটার জোর কলম করে দিলাম। এইখানটা গাছটা ফাইরা এটার ভিতরে এই আরে রুট স্টক ঢুকাই দিছি। ঢুকাই দেওয়ার পরে এই যে দেখেন গ্রাফটিং পেপারটা পেঁচাই দিতেছি। তাইলে অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ দেখবেন যে এটা একটা একটা সবল, মানে সুস্থ সবল এবং সুন্দর ফলনজাত গাছ হয়ে যাবে। এটা হচ্ছে জোর কলমের সবচেয়ে সহজ সহজ গ্রাফটিং। হুম, আপনারাও চাইলে করতে পারবেন। দেখেন একটা আমি কইরা ফেলানোর পরে চিন্তা হইল যে আমি এটা সবাইরে দেখাই, দেখানোর জন্য এটা ভিডিও করতেছি। দেখেন এটা করছি না, আবার এই ঠাইলটাও আমি কাইটা ফেলাইতাম, একটা ঠাইল রাখতাম। যদি একটা সুস্থ সবল গাছ এক ফিট পর থেকে গ্রাফটিংয়ে এক ফিট পর থেকে নিচে এক ফিট পর থেকে ঠাইল রাখা, এর নিচে কোনো ঠাইল না রাখাই উত্তম। নিচে ঠাইল রাখলে দেখা যাবে যে এই গাছের শক্তি নষ্ট হয়ে যাবে, অনেক ধরনের সমস্যা হইতে পারে, গাছ নিচে হয়ে যাবে, ঝামেলা হইতে পারে। তো এক ফিট পর থেকে গাছ রাখলে নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, অনেক মানে সব কিছু থেকেই ভালো থাকে। আরেকটা কইরা আপনাদের দেখাইতাছি, এটা তো কইরা ফেলছি, কইরা ফেলানোর পরে মনে হইছে করো। এইখানে তিনটা চারটা গ্রাফটিং করছিলাম, বৃষ্টির কারণে একটা গ্রাফটিংও টিকে নাই, কারণ এই গ্রাফটিংয়ের জিনিসগুলো বাইরে রাখছি, বৃষ্টিতে ঘাইমা গ্রাফটিংয়ের জায়গাগুলো নষ্ট হয়ে গেছে। তো চিন্তা করলাম হ্যাঁ তাহলে এখন ইয়া গ্রাফটিং করে দিই, এটাকে জোর কলম করে দিই। হ্যাঁ, এগুলোর জোর কলম বলে। দেখেন এটা কীভাবে করতেছি, এতটুকু নিব, এই জায়গাটুকু এইভাবে এইভাবে সমান, তো এইখান থেকে কাট, এখান থেকে গাছটা কাইটা ফেলবো, কাইটা।
সুন্দর করে কাটতে হবে। এই কাটলাম। এখন এই যে গাছটারে এইভাবে এইভাবে ভিতর দিয়ে কাইটা দিলাম। কাছে না, তাই একটু কাটতে হবে। হুম, এটা সহজ একটা গ্রাফটিং প্রসেসিং। এই যে দিয়ে দিলাম, সুন্দর হয়ে লেগে গেল। এখানে ব্যাস, আল্লাহ ভরসা। এখন গ্রাফটিং টেপটা দিয়া এটা বাইন্ডিং করে দেব। কত দ্রুত হয়ে গেল। আপনারাও চাইলে আপনার বাসায় করতে পারেন। এটার জন্য যেহেতু আজান দিছে, ভিডিওটা শর্ট করে দিতেছি। এখন গ্রাফটিং পেপার দিয়ে পেঁচাই দিলাম, শেষ, গ্রাফটিং শেষ। পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ এই গাছটা জোড়া লেগে যাবে। আপনারা দশ দিন পরে আপনারা এটার ইয়া সাইড দিয়া, এই গাছটার সাইড দিয়ে হালকা করে বাকল উঠাই দিবেন। বাকল উঠাই দিলে এই গাছের থেকে একটু শক্তিটা কমে যাবে, তখন এইখান থেকে শক্তি নেওয়া শুরু করবে। মাঝে মাঝে এটা একটু পানি দা ভিজাই দিবেন যাতে এটা বেশি না শুকায় যায়। হ্যাঁ, তাহলে এই গাছটাও যাতে থাকবে, এটা দ্রুত এটার সাথে এটা লাগিয়ে যাবে। ঠিক আছে, আজান দিতেছে, ভিডিও শেষ করে দেবেন। আসসালামু আলাইকুম।